এদিকে আসো। আচ্ছা খানা খাও নাই? হ্যাঁ, এত সুন্দর বাচ্চা, দেখেন কি সুন্দর, কি কিউট দেখা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমিও আল্লাহর মেহরবানিতে ভালো আছি। তো আমাদের আজকের হাঁস দুই দুইটা হাঁস আসছে আর দুইটা আসে না। এখন আমি ওই দুইটারে খানা দিয়ে দিছি। আমাদের হাঁস হলো চারটা, চারটার ভিতরে কালো একটা আর একটা হলো সাদা, না এটা হলো খয়েরি ডকা, এই দুইটাই আসছে। আরও দুইটা হাঁস আছে, ওরাও খয়েরি ডকা, তো ওরা এখনো আসে নাই। তো যাক, এই দুইটারে আমি খানা দিয়ে দিছি। হ্যাঁ, তোমরা খানা খাও। মিনি তুমি কই যাইতেছ? আসো আসো আসো, তুমি এই যে খানা খাও নাই? আয় মিনি আয়। মিনি আমার সাথে আজকে রাগ করছে, আমি দুপুরে খানা দিই নাই তো। আমার যখন আমি খানা খানা খাওয়ার পরে খাওয়া যখন খাই তখন কইছিল, আমি দেখি নাই। এখনও আমি বলাইছি, এখানে আসিল, এই ওর বাসায় কি বলছে জানি না, আমি বলাইছি ও আসে না, ও চলে যায় রাগ করি। ওই যে দেখেন, আয় মিনি আয়। আচ্ছা, ওরা আমাদের হাঁসগুলা খানা খাইতেছে, খাক, খাওয়ার পরে ওরা চলে যাবে, আবার চারজন আবার সন্ধ্যা আসবে। আসেন আমরা আমাদের এই বাগানটা আবার গত বছর আপনাদেরকে দেখাইছি, আমরা এখান থেকে অনেক কিছু, এখন মরিচ, তারপরে ধনিয়া, আরও অনেক কিছু, বেগুন, আমরা অনেক কিছু খাইছি। তো বিশকান্দি এগুলা বৃষ্টি বৃষ্টি হয়েছে, আজ একটা বছর চলে গেছে বিশকান্দি, এখন এগুলা নষ্ট হয়ে গেছে। আবার আমরা নতুন করে এই জালটা লাগাইছি গতকালকে, লাগানোর পরে আমার আমরা দেখেন এখন নতুন করে আবার এগুলা হয়েছে। এই এই কচু গাছটা আমরা নতুন লাগাইছি। আর এদিকে যে আমাদের ছাদে অনেকগুলো বাইন গাছ, আমরা ওই যে আমাদের ছাদে কাজ কাজ চলতেছে, এই জন্য আমরা ওই যেই সাইডে কাজ চলতেছে ওই সাইডে আমরা কিছু বাইগন গাছ ছিল, এগুলো আমরা উঠে ফেলছি, উঠে ফেলি আমরা এখানে লাগাই দিছি। আর এদিকে যে আমাদের আগের পুরান, এই যে দেখেন আপনাদেরকে বলছি, আমাদের আগের অনেক মরিচ আমরা খাইছি। এই যে পুরান মরিচ গাছটা এখন আমরা এটা নিশান রাখে দিছি, এটা কাটি নাই। চলেন, আমাদের উপরে একটা সুসম্পদ আছে, চলিয়ে জায়গা। এই যে দেখেন আমরা নিচে এতক্ষণ পর্যন্ত এরে ডাকতেছি, আমাদের কাছে আসতেছে না। এখন আমরা উপরে চলে আসছি, ও আসি গেছে আমাদের সাথে। আপনাদেরকে আমাদের সুসম্পদটা দেওয়ার আগে ছোট্ট একটা আপডেট দিতেছি। আমাদের আসো আসো এদিকে আসো। ওরে বাবা, আস্তে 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 আস্তে, মারিও না মারে।
এই যে আমাদের কবুতর, এই যে আপনাদেরকে দেখায়, এর মা হয়েছে কিরকম দেখায় আপনাদেরকে। আসো এদিকে আসো, তোমাদেরকে একটু দেখায়। এই যে এর মা হয়েছে এটা এরকম সাদা, আর এর আমাদের মেলটা হলো এরকমই দেখেন, আমাদের মেলটা হলো এরকম লাল, এই লাল সিরাজ, এটা হলো মেল, ওটা হলো ফিমেল। এদের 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 ঘরে এই বাচ্চাটা হয়েছে। এ ফাঁকনাটা কিরকম, একদম কালো, তারপর এদিকে দিয়েও কালো, একদম এদিকে দিয়ে কালো সিরাজ আছে না, এই কালো সিরাজের মতো হয়েছে। এই দেখেন বহুত সুন্দর বাচ্চাটা হয়েছে। আরে বাপরে বাপ। আর আপনাদেরকে বলছি যে আমাদের খবর, এই সুখবরটা দেখি এখন।
বলতে পারতেছি না।
আলহামদুলিল্লাহ, এই যে আমাদের সুখবর, আলহামদুলিল্লাহ আমরা আবার গিনিপিগের থেকে দুইটা বাচ্চা পাইছি। আর এত সুন্দর বাচ্চা, দেখেন কি সুন্দর, কি কিউট দেখা যায় বাচ্চাগুলো, এত ছোট ছোট। আমাদের গিনিপিগের বাচ্চা আরো দিছে পিছনে, এত ছোট আমরা দেখি নাই, কিন্তু এগুলো বেশি ছোট। দেখেন কত্তুরি একদম ইঁদুরের বাচ্চার মতো ছোট ছোট। কিন্তু আসল বিষয় হলো এগুলি কার বাচ্চা এখনো আমরা বলতে পারতেছি না। এই যে দেখেন, আমরা গত ভিডিওতে দেখাইছি আমাদের এই গিনিপিগটা হলো প্রেগনেন্ট। এখন এই গিনিপিগের ফ্যাটের থেকে হয়েছে না ওগুলার থেকে হয়েছে তা তো জানি না, কিন্তু ওরা এখনো প্রেগনেন্টের মতো দেখা যায়, ওরা এখনো ফ্যাট বড়, কিন্তু এই বাচ্চাগুলা ও যে আরেকজনের যেন প্রেগনেন্ট হয়েছে ও তা তাও আমরা জানি না। এখন আমরা দেখি যে এটার ভিতরে দুইটা বাচ্চা। এখন আমরা বহুত চেষ্টা করতেছি কে এর কে দুধ খাওয়াইতেছে, ও এই দিক থেকে এর এর ফ্যাট তলাও যাইতেছে, ওর ফ্যাট তলাও যাইতেছে, সবাই। তিনটা ফিমেল আছে আমাদের এখানে, তিনটা ফিমেলের দুধ খাওয়ার জন্য। এই যে দেখেন তিনটা ফিমেল ফিমেল আছে আমাদের এখানে, তিনটার প্যাডের নিচে যাইতেছে দুধ খাওয়ার জন্য, কিন্তু দুধ কে খাবো আমরা আজও দেখি নাই। দেখেন এত ছোট বাচ্চা আমাদের এখানে এত ছোট বাচ্চা দেয় নাই, এত সুন্দর সুন্দর দেখা যায়। আলহামদুলিল্লাহ আমরা বহুত খুশি হয়ে গেছি এগুলো দেখি। যাক, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের বাচ্চাগুলোকে সুস্থ রাখে, ভালো রাখে। ও আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।